Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের একটা দুর্দান্ত লেভেলের রেকর্ড, যে রেকর্ডটা কিন্তু বন্ধুরা ইতিমধ্যে সৃষ্টি হয়ে গিয়েছে ইউকেতে, অর্থাৎ ইউনাইটেড কিংডমে কিন্তু তুফান কাঁপাচ্ছে। এবং প্রিভিয়াসলি আমি একটা ভিডিও করে কিন্তু বলেছিলাম যে তুফান ইউকেতে কিন্তু একটা দুর্দান্ত লেভেলের রেকর্ড সৃষ্টি করছে এবং সেই রেকর্ডটা যে এই জায়গাতে পৌঁছে যাবে, সেই রেকর্ডটা যে এই লেভেলে পৌঁছাবে, এটা আমরা কিন্তু এক্সপেক্টই করতে পারিনি বন্ধুরা। তো একটা পোস্ট, যে পোস্টটাকে শাহরিয়ার শাকিলজি নিজেই শেয়ার করেছেন, সেই পোস্টটার সত্যতা নিয়ে যাচাই করার কোনো প্রশ্নই কিন্তু আসে না। সেটা যে একদম জেনুইন একটা খবর এবং সেটাকে যখন শাহরিয়ার শাকিলজি শেয়ার করছেন তো সেটা অবশ্যই অথেন্টিক একটা কিন্তু খবর। প্রণব কাপাডিয়া তিনি কিন্তু একটা পোস্ট শেয়ার করছেন এবং সেখানে কিন্তু তিনি যে অনেকগুলো কথা তিনি তিনি সেখানে লিখেছেন এবং তার মধ্যে সেটা জিস্ট হচ্ছে এইটা যে শাকিব খানের তুফান সমস্ত রেকর্ড কিন্তু ব্রেক করে দিয়েছে। শাকিব খানের তুফান সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়ে হাইয়েস্ট গ্রসিং ফিল্ম কিন্তু হয়ে গেছে ইউকেতে। অর্থাৎ প্রিভিয়াসলি যে কটা সিনেমা ইউকেতে মুক্তি পেয়েছে, মানে বাংলা সিনেমার কথা আমি বলছি, সেগুলোর যা বক্স অফিস কালেকশনস সেগুলোকে জাস্ট ব্রেক করে দিয়েছে শাকিব খানের তুফান এবং সেগুলো সমস্ত বক্স অফিস কালেকশনস ব্রেক করে দিয়ে তুফান এখন সব থেকে হাইয়েস্ট গ্রসিং ফিল্ম কিন্তু হয়ে গেছে ইউকেতে। তো এটা সত্যি বলতে একটা বিরাট বড় রেকর্ড এবং এই রেকর্ডটাকে নিয়ে সত্যি বলতে কথা বলাটা কিন্তু উচিত এবং তাই আমি কিন্তু ভিডিওটা তোমাদের জন্যই কিন্তু বেসিক্যালি তৈরি করলাম। তো এই রকম রেকর্ড কিন্তু শুধুমাত্র ইউকে নয়, আরও অনেক অনেক জায়গায় কিন্তু হয়েছে এবং অস্ট্রেলিয়াতে হোক, ইউএসএতে হোক, even twenty eighth of July কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটা আমাদের হচ্ছে হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু মুক্তি পাবে। আমি চাইবো সেখানেও একটা বিরাট বড় রেকর্ড সৃষ্টি হোক, মানে বক্স অফিস কালেকশনের নিরিখে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয় যে মালয়েশিয়াতে কী কীরকম কি বক্স অফিস কালেকশনটা করে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান, তুফান এবং বেসিক্যালি দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।